অধ্যাপক এম শহীদুজ্জামান আপনার কাছে আসছে, নির্মোহ আলোচক। আমি একটা বিষয় বলতে চাই, আপনি ক্ষমা করবেন, আজকে যারা দর্শকরা আছেন তারাও ক্ষমা করবেন। আমি শিক্ষকদের কাছে বড় হয়েছি, শিখেছি, কিন্তু আজকে এই যে অর্থের কথা বলা হচ্ছে, শিক্ষকরা কি অর্থের জন্য আপনারা শিক্ষাদান করেন? আপনারা কি এই যে এখন আর্থিক একটা বিষয় নিয়ে আপনারা রাস্তায় আছেন বা আপনার সহকর্মীরা রাস্তায় আছে, এটি কি কেমন লাগে আপনার কাছে? আপনার জি,
দেখেন, এটা একটু আবেগপ্রবণ মন্তব্য হলেও
মানে একটা সময় তো বলতাম যে আমাদের শিক্ষকরা তারা অর্থের জন্য কোনো চিন্তা করতো না, কিন্তু এখন শিক্ষকরা তো অর্থের জন্য মাঠে আছে।
দেখেন, এটা তো আর সেই আগেকার ওই ক্লাসিক বাংলা সাহিত্যের ওই বাস্তবতা না যে ছাতি হাতে শিক্ষক দারিদ্র মেনে নিয়ে নির্বিচারে জ্ঞানদান করে যাবে।
হুম হুম
এখন আমরা বাস করছি একবিংশ শতাব্দীর প্রথম দিকে, এবং এখন এমনই একটা প্রক্রিয়া যে যেখানে বিশ্বব্যাপী যে উন্নত বিশ্ব যদি দেখি, সেখানে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলা কিন্তু ডমিনেট করে প্রত্যেকটা উন্নত রাষ্ট্রের উন্নতি। আপনি মার্কিন যুক্তরাষ্ট্র আর ব্রিটেনের দিকে তাকিয়ে দেখেন, অল the major universities তারাই ঠিক করে দেয় আমেরিকার উত্থান, রিসার্চের উপর সবচেয়ে বেশি টাকা যায়।
হুম হুম
প্রাইভেট ইউনিভার্সিটিসগুলো, পাবলিক ইউনিভার্সিটিসগুলো পৃথিবীর সমস্ত মেধা টেনে নিয়ে আসে এবং সেখানেই কিন্তু বাস করে। চীনের দিকে তাকালেও তাই। আমি ঢাকা ইউনিভার্সিটির কথাই বলতে পারি, আমাদের পাশে বুয়েট রয়েছে। আমার ঢাকা ইউনিভার্সিটির কথা বলতে গেলে আমি তাকিয়ে দেখি যে আমাদের এমন এমন ফিল্ডস রয়েছে যেগুলো সম্পর্কে মানুষ জানে না। সামরিক বাহিনীর যারা ওই যে এত বিশাল একটা সাম্রাজ্য তাদের নিয়ন্ত্রণে রয়েছে, আর আমলাতন্ত্র, এরা কেউই জানে না, জানলেও না জানার ভান করে। We are teaching fields like nuclear engineering. আপনি এইখানে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এর একজন অধ্যাপক, সে কেন বাংলাদেশে পড়ে থাকবে? Nuclear engineering is a absolutely highly advanced field. তার তো থাকার কথা আমেরিকায় বা ইউরোপে, যেখানে সে এই বাংলাদেশের স্যালারি স্ট্রাকচারের চেয়ে অ্যাটলিস্ট 50 গুণ বেশি সে আর্ন করতে পারে। আমাদের এখানে এখন we have introduced robotics.
Hmm hmm
Do the armed forces people have any such subject? আছে না? কোনখানে আছে বাংলাদেশে? ইন্ডিয়ার কতগুলো হাতে গোনা ইউনিভার্সিটি। আমাদের এখানে রোবোটিক্সের উপর যে স্পেশালাইজ করে আসছে বিদেশে, সে এসে এখানে অধ্যাপনা করছে খুবই সীমিত বেতনে। আমাদের এখানে মেকানোট্রিক্স বলে একটা সাবজেক্ট, আমি তো কখনো আর জীবনের নামও শুনি নাই, সাবজেক্ট ইন্ট্রোডিউস হওয়ার পরে this is such an advanced field. মানে স্পেস যেমন কনকোয়ার করার জন্য যে নলেজ লাগে অ্যাস্ট্রোফিজিক্স, তার চেয়ে কোনো অংশে কম না। আমাদের এখানে জেনেটিক্সে সবচেয়ে অ্যাডভান্সড রিসার্চ হচ্ছে জাপানের সাথে তুলনামূলকভাবে। Constantly our faculty members are in touch with Japanese scholars, American scholars in nuclear engineering. We are giving them the latest knowledge. এটা হচ্ছে স্ট্র্যাটেজিক প্ল্যানিং, এটা হচ্ছে জাতীয় নিরাপত্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় যা অফার করছে সেটা ওই যুদ্ধক্ষেত্রের সৈনিকের চেয়ে অনেক অনেক বেশি মূল্যবান। ওই যে আল্লাহ তাআলার প্রফেট বলেছিল না যে The pen of the scholar is stronger than the sword of the martyr. হ্যাঁ, এই শিক্ষকের কলমের শক্তি একজন সৈনিকের তলোয়ারের চেয়ে অনেক বেশি শক্তিশালী, এটা আমাদের প্রফেট মোহাম্মদ বলে গেছে। কিন্তু তার প্রতিবিম্বকে আমরা দেখতে পাই আমাদের দেশে ঢাকায়। আপনি দেখুন কারা এই যে জাপানিজ ভাষায় যে বলে না জাইবাৎসু, the military industrial bureaucratic complex, আমাদের এখানে এই একটা বিরাট এলিট শক্তি তৈরি হয়ে গেছে। একদিকে সামরিক বাহিনীর অত্যন্ত সুযোগ্য অফিসাররা, তারা তো কখনো যুদ্ধে যাবে কিনা আমার কোনো ধারণাই নাই, কিন্তু they control the maximum resources এই দেশে। তারা কি কোনো জবাবদিহিতা করে? তারা কি কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কখনো প্রস্তাব দিয়েছে যে আমাদের এইরকম বিশাল সিএমএইচ রয়েছে, আমি আজকে রিটায়ার করে গেছি, আমার কাছে ওর যে প্রশ্নটা ও রিটায়ার করবে, অনেক শিক্ষকরা রিটায়ার করবে বুয়েটের, তাদের যে চিকিৎসা ইউনিভার্সিটি থেকে শিক্ষকতা শেষে ইউনিভার্সিটির শিক্ষক থাকা অবস্থায়, আমি যদি আমার এক কলিগ, ইয়াঙ্গার কলিগ, আমি তার ডাক নাম সাগর, অ্যাবসলিউটলি মেধাবী, সে আমেরিকার একটা টপ ইউনিভার্সিটিতে শিক্ষকতা করতে পারতো, হঠাৎ তার ক্যান্সার, অ্যাডভান্স টার্মিনাল স্টেজে ক্যান্সার, একে একে সে তার বাবা মা হারালো, তার সমস্ত বাড়িঘর বিক্রি হয়ে গেল, এবং ওই সাগর আমেরিকান একটা অফার আসছে হঠাৎ নাটকীয়ভাবে যে একটা ক্যান্সারের এক্সপেরিমেন্ট করা হচ্ছে, সে জীবন বাজি রেখে যদি সে এক্সপেরিমেন্টের টার্গেট হতে চায় তাহলে যেতে পারে, জীবন বাজি রেখে এই যে কম্পারেটিভ পলিটিক্সের উপর যার প্রচুর পাবলিকেশন ছিল এবং সে চলে গেছে। এখন আমরা জানি না আমেরিকাতে সে কি অবস্থায় আছে, খুবই হয়তো বাঁচবে না।
খুব খারাপ অবস্থায় আছে, খুবই খারাপ অবস্থা, বাঁচবেন
এরকম আমরা হারিয়েছি, আমাদের অনেক ভালো ভালো শিক্ষক হারিয়েছি। ফার্মেসির you remember professor ওই যে Hasnat, one of the brightest professor, আমাদের এই নীরবে চলে যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা
না,
মানে চিকিৎসার অভাবে।
চিকিৎসার অভাবে।
স্বাভাবিক।
কে তাকে পাঠাবে সিঙ্গাপুরে, কে তাকে পাঠাবে আমেরিকায়, কে আছে? গভর্নমেন্ট কখনো আমাদের দিকে ফিরেও তাকাবে না। আর ইয়েতে সামরিক বাহিনীতে, এমনকি আপনি দেখেন ওই যে পররাষ্ট্র সচিব ছিল এক সময় মিরাজুল কায়েস, একদম যখন সাথে সাথে এয়ার অ্যাম্বুলেন্স চলে আসছে, সাথে সাথে ব্যাংককে নিয়ে গেছে। সামরিক বাহিনীর একটা ইয়াং অফিসার যদি তার কোনো ব্রেইন হ্যামোরেজ হয় কিছু হয়, সে সাথে সাথে এয়ার অ্যাম্বুলেন্সে চলে যায় তাকে ব্যাংককে। Military provides him that facility. Now আমাদের এখানে এই যে ভালো ভালো যারা এইসব ফ্রন্টিয়ার আর্টের যেসব সাবজেক্টগুলো আমরা খুলেছি, আমরা কি শুধু সায়েন্সে? আপনি দেখেন শান্তিনিকেতনে ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া মেয়েটা, সে এসে ঢাকা ইউনিভার্সিটির চারুকলাতে জয়েন করে বা নৃত্যকলায় জয়েন করে, সঙ্গীত বিভাগে জয়েন করে। তার যে talent with a first class first, she can go to America, she can go to England, সেখানে যে সে ড্যান্স স্কুল খুলতে পারে, সঙ্গীতের একাডেমি খুলতে পারে। সে ঢাকা বিশ্ববিদ্যালয় তার মেধাটাকে দান করতেছে। এখন আপনি দেখেন আমাদের এই পলিটিক্যাল সিস্টেমে কি আপনি রিটায়ার করবেন, চাকরি জীবনে আপনার অসংখ্য কাহিনী রয়েছে যেখানে একটা শিক্ষক নীরবে মৃত্যুর পথে ঢলে পড়েছে। তার যদি এমন রোগ হয়, ক্যান্সার বা আপনার অন্য রকমের কোনো কিছু হয়, we lose talents quietly, কেউ জানে না। আর আমাদের এখানে সিএমএইচ রয়েছে, আপনি দেখেন সিএমএইচ কি বিশাল এবং অ্যাবসলিউটলি ফ্রি, এবং এনিবাডি যে আর্মিতে 5 দিনও সার্ভ করছে সেও কিন্তু সিএমএইচ এ হোল লাইফ ট্রিটমেন্ট পাবে, এবং মৃত্যু হলে আর্মি তাকে কবরস্থানে নিয়ে তার কবরের ব্যবস্থাও করে দেবে। সব ভালো থাকুক, আমরা হিংসা, কিন্তু এদের যদি অ্যাটিটিউড দেখেন আমাদের প্রতি, আমাদেরকে তারা মনে করে ব্লাডি সিভিলিয়ানস, ও তোমরা ভাগ বসে তোমরা বানাতে পারো না, আমরা কিভাবে বানাবো?